এগারো দ্বারা বিভাজ্য নিয়ম। নিয়মটা আমি দেখাচ্ছি, কোনো কঠিন না, একবার দেখলে অবশ্যই তোমাদের মনে থাকবে। ভালো করে কিন্তু লক্ষ্য করবো কি বলতে চাইছি, ভালো করে লক্ষ্য করো কি বলতে চাইছি। ফার্স্ট দেখো, প্রথমে সংখ্যাটা যেটা দেওয়া আছে সেখানে প্রথমকার যে আমাদের অঙ্ক সেখানে তলায় দাগ দেবে, প্রথমকার অঙ্কের তলায় দাগ দেবে, একটা করে ছেড়ে ছেড়ে দাগ দাও, আর কিচ্ছু করার দরকার নেই এখানে, ঠিক আছে? বেশ, যেগুলো দাগ দিলে না সেগুলো যোগ করো। তাহলে ছয় আর তিনে নয়, নয় নয় আঠেরো, আঠেরো আর ছয়ে চব্বিশ হয়েছে। আর একটা করে ছেড়ে আমরা দাগ দিচ্ছি তো, তাই না? বাকিগুলো যেগুলো আমরা তলায় দাগ দিইনি সেগুলোকে যোগ করো। তাহলে সাত আর চার এগারো, এগারো দিয়ে তেরো, ঠিক আছে? এই দুটো যোগফলকে বিয়োগ করবে, কত পাচ্ছি? এগারো। যদি দেখি যে বিয়োগফলটা এগারো দিয়ে ভাগ যাচ্ছে, তাহলে মনে রাখবে সংখ্যাটিও ভাগ যাচ্ছে, আর কিচ্ছু না এখানে, ঠিক আছে? এখানে যদি বাইশ আসতো বিয়োগফলটা, তাহলে বাইশ তো এগারো দিয়ে ভাগ যায়। শূন্য যদি আসতো, শূন্য কিন্তু এগারো দিয়ে ভাগ যায়, ঠিক আছে? তাহলে আশা করি তোমাদের বুঝতে অসুবিধা হয় নাই। নিয়মটা ফলো করবে, প্রথমে অঙ্কটাতে দাগ দেবে, একটা করে ছেড়ে ছেড়ে দাগ দেবে। যে সংখ্যাগুলো তলায় দাগ দিয়েছে সেগুলোকে যোগ করবে, আর যেগুলো দাগ দাওনি সেগুলোকে যোগ করবে। এই যোগফল দুটো বিয়োগ করবে। বিয়োগফলটা যদি এগারো দিয়ে ভাগ যায়, মনে রাখবে সংখ্যাটি এগারো দিয়ে ভাগ যাবে, আর কিচ্ছু না এখানে, ঠিক আছে? দ্বিতীয়টা খেয়াল করো, এখানে সেম আমি নয় তলায় দাগ দিচ্ছি, দুইয়ের তলায় দাগ দিচ্ছি, চার পাঁচ যোগ করো, নয় আর দুয়ে এগারো, এগারো চার পনেরো, পনেরো পাঁচে কুড়ি। আর এখানে খেয়াল করো তিন আর শূন্য যোগ করো তিন, আর এখানে হচ্ছে কত? চার, বিয়োগ করো, তাহলে কত হচ্ছে আমাদের? ষোলো, ঠিক আছে? তাহলে ষোলো তো আমাদের এগারো দ্বারা ভাগ যায় না, অর্থাৎ সংখ্যাটিও এগারো দ্বারা ভাগ যাবে না, ঠিক আছে? আশা করি নিয়মটা তোমাদের বুঝতে অসুবিধা হয় নাই। সকলের নিশ্চয়ই ভালো লেগেছে। অবশ্যই তোমরা এর মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানিও।